আমরা চলে এসেছি মুগ্ধর দাদু বাড়িতে। Welcome welcome welcome. জিপের আব্বুটা কোথায় এসেছি গো?
যে ঠান্ডা রে আমার বাবা রে।
সর্বোচ্চ শীতে এসেছো। ভালো ঠান্ডা। এই কেমন লাগে রে আব্বু? আমরা ঠান্ডায় কাঁপলেও ফুয়া কিন্তু মহা খুশি। আবাদা, হ্যাঁ দেখছো আমাদের মুগ্ধ দাদু বাসায় ঢুকছে, চুপ করেও দেখছে নীরব।
শাপলা ফুল ফুটছে সুন্দর।
হ্যাঁ, এই যে শাপলা, welcome জানাচ্ছে শাপলা ফুল মুগ্ধকে। কি বাড়ি ঘরে মানুষ নাই?
আব্বা
বিসমিল্লাহির রহমানির রহিম। বাড়ির ছেলে বাড়িতে এসেছে। হ্যাঁ, কি ওইখানে এখন বড় বড় চোখ করে দেখবে না, দেখি না কি করে।
এ কান্দা আব্বা নে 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 নে
আ কি হয়েছে? হ্যাঁ আব্বু, আব্বা তো না।
আব্বা
হ্যাঁ,
নে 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 আব্বা নে আব্বা নে আব্বা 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 আব্বা
আল্লাহ,
আব্বা নে।
দেখে আগে কান্না শুরু করছে। আমার আব্বা তাকে কে মেরেছে? কে মেরেছে? কোথায় এসেছো তুমি? এই যে আব্বু।
দাদুর বাড়ি তাইছো, দাদুর ভাই, দাদুর ভাই, দাদুর ভাই তাইছো, দাদুর ভাই।
থাক থাক থাক, লক্ষ্মী।